সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি ঈদ আনন্দ নিয়ে যারা ব্যস্ত নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রূপনগর থানার সাবেক প্রতিষ্ঠাতা যুবদল সভাপতি এবং সাধারণ সম্পাদক দুজনকে পেয়ে গেছি। জাহাঙ্গীর কবির জন সাহেবের সাথে আমরা কথা বলছি এবং আব্দুল আল মামুন সাথে। আমরা পেছনে যাদেরকে দেখছেন প্রত্যেকেই রূপনগর থানা, কেউ জিয়া মঞ্চ, কেউ ছাত্রদল, কেউ যুবদল, স্বেচ্ছাসেবক দল, সবাই উপস্থিত পেয়েছি। নামাজ পড়েই সবাই বেরিয়ে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Matri Chaya bangla M C B টিভির পক্ষ থেকে ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আপনাদের আজকে এই আনন্দ করছেন দীর্ঘ সতেরো বছর পর, আপনাদের কখনো মাঠে আমরা এইভাবে দেখিনি। এখন বদলে যাওয়া বাংলাদেশ নিয়ে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বদলে যাওয়া বাংলাদেশে অনেক ভালো আছি। বিগত সতেরো বছরে কখনো এরকম মুক্ত পরিবেশে এলাকায় আমাদের বিভিন্ন বন্ধু বান্ধব এবং রাজনৈতিক সহকর্মীদের সাথে এরকম মুক্তভাবে কখনো চা খেতে পারিনি। বিগত সম্প্রতি সময় গত বছরেই ঈদের দিনে এই ধরনের একটা আমরা এলাকায় এসেছিলাম, একটা বিশৃঙ্খলা ঘটেছিল। তো সুতরাং আলহামদুলিল্লাহ আমরা এখন এই মুক্ত বাংলাদেশে সকলে ভালো আছে।
আমরা মামুন ভাইকে দেখছি। মামুন ভাই, আপনি কেমন আছেন এখন আপনার দল মত সবাইকে নিয়ে?
আলহামদুলিল্লাহ, সবাইকে নিয়ে ভালো আছি।
এখন আর সেই পুলিশের যন্ত্রণা নেই, সোর্সের যন্ত্রণা নেই, আছেন বেশ ভালো নাকি?
আলহামদুলিল্লাহ, এখন খুবই ভালো আছি, ঈদ ভালো কাটছে।
ঈদ ভালো কাটছে? প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি আমিও আপনাদের কাছ থেকে। সবাই বেশ ভালো আছে, আনন্দে আছে। এই আনন্দ এবং এই ভালোবাসাটুকুই যেন থাকে দীর্ঘস্থায়ী, সেই কামনাই এখন বাংলাদেশের সকলের। ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক। চাটা করে সবাই।